ঘড়ির কাঁটা বলছে তখন সময় 11টা 45 মিনিট। তামিম সুভা এখনও গভীর ঘুমে। উন্মুক্ত শরীরে একজন আরেকজনকে খুব শক্ত করে আলিঙ্গন করে ঘুমাচ্ছে। কাপড়ের কোনো লেশমাত্র নেই তাদের শরীরে। তামিম থেকে থেকে সুভাকে আরো শক্তভাবে জড়িয়ে ধরছে। এতে করে সুভার মোটামুটি নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এক পর্যায়ে ঘুম আলগা হয়ে আসে সুভার। সে চোখ মেলে দেখে তামিম এখনো ঘুমাচ্ছে। ঘুমন্ত তামিমকে দেখে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে সুভা। তারপর হঠাৎ করেই তামিমের শরীরের দিকে নজর যায় সুভার। পরক্ষণেই নিজের দিকে তাকায় সুভা। তারপর জিভ বের করে চোখ বন্ধ করে ফেলে। সর্বনাশ হয়ে গেছে আমারও। হঠাৎ তামিমের কণ্ঠস্বর কানে আসতেই ব্যাবাচাকা খেয়ে যায় সুভা। হুট করেই চোখ মেলে ফেলে তামিম। তামিম চোখ খুলতেই সুভা কমফোর্টার দিয়ে মুখ ঢেকে ফেলে। প্রেমের এই খেলা খেলবো সারা বেলা, যদি থাকিস তুই রাজি। I hate you, I love you too. তামিমও কমফোর্টারের ভিতরে ঢুকে যায়। সুভা চোখ বন্ধ করে আছে। তামিম সুভার উন্মুক্ত শরীরের উপর শুয়ে পড়ে। আপনি অনেক ভারী, আর তুই জীবন্ত কঙ্কাল। সুভা কিছুটা কপাল কুঁচকায়। স্বামী তাদের বউদের অনেক কিছুই বলে থাকে, কিন্তু জীবন্ত কঙ্কাল কয়জন বলে? তামিম উঠে সুভার শরীর থেকে কমফোর্টার ফেলে দেয় আর সুভাকে কোলে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। বাথটাব দেখে সুভার তামিমের হিংস্রতার কথা মনে পড়ে যায়। চুপচাপ তাকিয়ে থাকে সেই দিকে। তামিম সুভার দিকে তাকিয়ে তার মনের গতি বুঝতে পারে, তাই সুভাকে নিয়ে সোজা ঝর্ণার মাঝে দাঁড় করায়। পানি ছেড়ে দিয়ে তামিমও দাঁড়িয়ে পড়ে সুভার সাথে। সুভা মাথা নিচু করে রাখে। হঠাৎ করে বাথটাব দেখে সুভার আরো অস্বস্তি লাগা কাজ করে। তামিম তাকে এত কষ্ট দিবে এটা সে কল্পনাও করতে পারেনি। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ঝর্ণার পানিতে সুভা ভেবেছিল হয়তো তামিম বুঝবে না সে কাঁদছে, কিন্তু তামিম ঠিকই বুঝে যায়। সুভার গাল এবং নাক মোটামুটি লাল আভা ধারণ করে। তামিম সুভার কোমর ধরে তার সাথে মিশিয়ে নেয়। তারপর সুভার কপালে চুমু খায়। তোকে ছাড়া আমি পাগল হয়ে গেছিলাম, যা করেছি রাগের বশে, মন থেকে করিনি। সুভা কিছু না বলে চুপচাপ থাকে। অনেক কষ্টে নিজের কান্না আটকে রাখে। I hate you. Tamim সুভার গাল ধরে তার ঠোঁটে চুমু দেয়। I love you too. Tamim কিছুক্ষণ সুভাকে ভেজা অবস্থায় দেখে চোখ বন্ধ করে ফেলে। তুই অনেক হট সুভা। সুভা ভ্রু কুঁচকে অন্যদিকে তাকিয়ে থাকে। তামিমের মারা 45টি থাপ্পড়ের কথা সুভা এখনো ভুলেনি। বেশিক্ষণ কথা বললেই দাঁতের ব্যথা জেগে উঠছে, তাই সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তামিম শাওয়ার জেল নিয়ে সুভার গলায় পিঠে লাগাতে থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে জড়িয়ে ধরে। আমার সামনে বস্ত্রহীনভাবে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগছে না তোর? সুভার এবার টনক নড়ে। প্রচণ্ড আবেগে সে ভুলে গিয়েছিল জামা কাপড়ের কথা। সেম কথা যদি আমি জিজ্ঞেস করি, তোকে যেদিন দেখেছি সেদিন থেকে লজ্জার মাকে সালাম দিয়ে দিয়েছি।
তামিম সুভাকে বেশি ঘাটায়। এমনিতেই কাল রাতে সুভার উপরে জ্বর চালিয়েছে তামিম, এখন আর বেশি কিছু বলা ঠিক হবে না। তামিম একটা টাওয়াল দিয়ে সুভাকে পেঁচিয়ে দেয় আর নিজেও কোমরে একটা টাওয়াল পেঁচিয়ে নেয়। তুই যা, আমি আসছি। তামিম সুভাকে যেতে বলার সাথে সাথে সুভা সামনে একটু একটু পা বাড়াতে থাকে, কিন্তু ঠিক মতো হাঁটতে পারে না। তামিম সুভার হাঁটার গতি দেখে নিজেকে সাব্বাসি দেয়। যাক, জীবনে সে একটা ভালো কাজ করেছে, বউকে হাঁটার মতো অবস্থায় রাখেনি। তামিম নিজেই নিজের উপর গর্ববোধ করে। পরক্ষণেই সুভাকে কোলে তুলে নেয়। হঠাৎ তামিম দাঁড়ায়, সুভা শক্ত করে তার গলা জড়িয়ে ধরে। তামিম সুভাকে বিছানায় বসিয়ে ড্রেস বের করে দেয় আর নিজে ওয়াশরুমে চলে যায়। সুভা ড্রেসটি হাতে নিয়ে একটু সন্দেহের নজরে তাকায়। পুরোপুরি তার মাপের লং সিম্পল ফ্লোরাল প্রিন্টের ড্রেস। সুভা একটু চিন্তায় পড়ে যায়, তামিম এগুলো করলো কখন? সে তো আটার মতো চিপকে ছিল সুভার সাথে। সুভা আর কিছু চিন্তা না করে ড্রেস পরে সুন্দর মতো রেডি হয়ে বসে থাকে। 10 থেকে 11 মিনিট পর তামিম রেডি হয়ে বাইরে আসে। সেও কালো পরেছে, সুভাও কালো। সুভা তামিমকে দেখে সাথে সাথে তার চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। বিষয়টি তামিমও লক্ষ্য করে। তামিম এসে সোজা সুভাকে কোলে তুলে নেয়, তারপর বাইরে হাঁটতে থাকে। কথা নেই বার্তা নেই, এভাবে হুটহাট সুভাকে কোলে নেওয়াকে সুভাও ভালো চোখে দেখে না। তামিম সুভাকে নিয়ে সোজা ডাইনিংয়ে চলে যায়। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকেই বসেছিল। সুভা তামিম আসতেই তারা তাদের গুড মর্নিং জানায়, যদিও এখন দুপুর প্রায়, তাও জানায়। তামিম সুভাকে সোজা নিজের কোলে বসায়। সুভাকে কোলে নিয়ে বসতেই সাকিব নিজের কোলে তাকায় আর হাত দিয়ে নিজের হাঁটুতে মালিশ করতে থাকে। বিষয়টি সকলেরই নজরে যায়। আজকে একটা বউ থাকলে কোলে নিয়ে খাওয়াইতাম। সাকিবের কথায় সবাই হাসলেও সুভা প্রচন্ড লজ্জা পেল। আজ অবধি কামের বেডিও তোরে পাত্তা দেয় নাই, আর বউ কালা বোমা। সাকিব আর মানিক আবারও খাবার টেবিলে লেগে গিয়েছিল প্রায়, কিন্তু তামিমের চোখ রাঙানিতে দুজনেই শান্ত হয়ে যায়। তামিম সুভাকে নিজ হাতে খাওয়ায়। পেটে খিদে থাকায় সুভাও বাধা দেয় না, বরং চুপচাপ খেয়ে ফেলে। সুভা লক্ষ্য করে তামিমের হাতে ছোট ছোট অনেকগুলো কাটা দাগ, তার মধ্যে একটা দাগ একটু বড়। সুভা সাহস করে কিছু বলতে পারছে না, আর না চোখ এড়িয়ে যাচ্ছে তার। খাওয়া শেষে তামিম আবারও সুভাকে কোলে করে রুমে দিয়ে আসে আর কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। তামিম যাওয়ার পর সুভা তার চলে যাওয়ার দিকেই তাকিয়েছিল। চোখ বন্ধ করে ফেলে সুভা। খুব জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, গাল বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। দরজায় পিন দেওয়ার আওয়াজ আসতেই সুভা চোখের পানি মুছে ফেলে আর স্বাভাবিকভাবে বসে থাকে। তামিম এসে একদম সুভার পাশে বসে, এটা খেয়ে নে, এটা যা ভাবছিস তাই। সুভা তামিমের হাত থেকে মেডিসিন নিয়ে খেয়ে ফেলে আর চুপচাপ বসে থাকে। তামিমও কিছু না বলে চুপচাপ সুভার পাশে বসে থাকে। একটা কথার উত্তর দিবি সকাল?
সুভা তামিমের দিকে তাকায় এক দৃষ্টিতে। তোর বিয়ের দিন লোকেশন পাঠাইছিলি কেন? আপনার হাতে গুলি খেতে মন চেয়েছিল তাই। তামিম সুভাকে ধরে নিজের কোলে বসায় আর গালে কিস করতে থাকে। ভালোবাসিস আমাকে, ঠিক না? না, মিথ্যে কথা। ভালোবাসি না আপনাকে। তুই ভালোবাসিস আমাকে। বাসি না। বাসিস না। তামিম সুভার গালে একটা করে চুমু দিতে থাকে আর তাকে একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করতে থাকে। সুভাও বারবার নিজের গাল মুছতে থাকে আর বারবার একইভাবে না না করতে থাকে। প্রায় 27টি চুমু তামিম সুভার গালে দেয়। সুভা 27 বারই নিজের গাল মুছে ফেলে। তামিম বুঝে যায় সুভা ভাঙবে, তবু মচকাবে না। তামিম সুভাকে কোলে নিয়ে নিচে নামতে থাকে। সুভাও তামিমের গলা জড়িয়ে ধরে। দুজনের মুখে একটুও কথা নেই। তামিম নিচে আসতেই তার পঞ্চপাণ্ডবও তার সাথে বেরিয়ে পড়ে, যেন আগে থেকেই তারা জানে আজ তাদের গন্তব্য স্থান কোথায়। তামিম এসেই সুভাকে নিয়ে সোজা তার জিপে বসে পড়ে। বিদেশেও যে তামিমের জিপ আছে, তাও তাদের পাঁচজনের মাপের, এটা দেখে সুভা একটু অবাক হয়। সাকিব গাড়ি চালাতে শুরু করে। সুভা লক্ষ্য করে লোকালয় থেকে তামিমের ভিলাটি একটু দূরে। 10 মিনিট পর তামিমের গাড়িটি থামে উঁচু পর্বত চূড়ার নিচে। তামিম নেমে সুভাকে কোলে নিয়েই উপরে হাঁটতে থাকে। তার পঞ্চপাণ্ডব পিছু পিছু আসতে থাকে। তামিম সুভাকে নিয়ে একদম উঁচু পাহাড়ে চলে যায় আর একটু শেষের দিকে দাঁড়ায়। আমাদের বিয়ে হলো, কিন্তু সংসার হলো না। তামিমের হঠাৎ এমন কথায় একটু অবাক হয় সুভা। পরক্ষণেই সুভা লক্ষ্য করে তামিম একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। আপনি পিছনে যাচ্ছেন কেন? তোকে মুক্তি দিতে। মানে? তোরে এই জন্মে না পাওয়ার আক্ষেপ আমার মিটবে না রে। সুভা তামিমের পিছিয়ে যাওয়া দেখে বুঝে যায় তামিম ঠিক কি করতে চাইছে। সুভা পিছনে তাকিয়ে দেখে তার পঞ্চপাণ্ডব হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। চুপচাপ সবাই তাদের দিকে তাকিয়ে আছে। তামিমের দ্বারে কাছেও কেউ আসছে না। আপনি পরে যাবেন তামিম, সামনে আসুন। পরে তো আমি অনেকদিন আগেই গেছি সকাল। তোর প্রেমে এই জগৎ দুনিয়া আমাকে আর টানে না। প্লিজ না, আমার কথা শুনুন। মুসলমানদের যদি পরজন্ম বলে কিছু থাকতো, আমি বারবার তোকেই চাইতাম আমার বউ হিসেবে। আপনি কেন এমন করছেন তামিম? পুরো পৃথিবীকে জানিয়ে দিস তামিম সরকার নামের একজন ব্যর্থ প্রেমিক ছিল। তোকে না পাওয়ার আক্ষেপ আমার থেকেই গেল। তামিম, জানিস সকাল, আমি আজ অবধি কোনো মেয়ের দিকে তাকাইনি, কিন্তু তোর দিকে তাকাইছি। তোকে দেখলেই শান্তি লাগতো আমার। আমি তোকে খুব ভালোবাসি সকাল, কিন্তু আমি জানি তুই আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবি না। আর আমি বেঁচে থাকতে তোকে অন্য কারো হতে দিব না। কিন্তু এবার তোর মুক্তির পালা। আমার মতো খারাপ লোকের জন্য জীবন নষ্ট হোক আমি চাই না। কি করতে চাইছেন আপনি? যুগে যুগে এটাই হয়ে এসেছে সকাল। পাপিষ্ঠ পুরুষদের শেষ ঠিকানা পরপারে হয়। আমি পাপী, তুই পবিত্র। আমাদের প্রেমটাও অপূর্ণ থাকলো। তামিম প্লিজ, পরপারে তোর জন্য অপেক্ষা করব আমি। মানে?
আমার হয়ে থাকিস। আলবিদা পরি। তামিম।